অনেকে হয়তো দেখে থাকেন যে মেয়েদের অন্তর্বাস চুরি করে এনে বা মেয়েদের অন্তর্বাস দিয়ে বশীকরণ করা যায়। আজকে আপনাদেরকে সেরকম একটা বশীকরণ দিব। এটা শুধুমাত্র মহিলাদের উপর প্রয়োগ করা যায়। তার অন্তর্বাস চুরি চুরি করে আনতে হবে। এটা তান্ত্রিক টোনাই এরকম, টোটকা বা টোটকা যেটা সেটাই এরকম। আপনাকে না জানিয়ে যে কোনোভাবে চুরি করে তার ব্যবহৃত ব্রা অথবা পেন্টি নিয়ে আসতে হবে। সেটা যদি আনতে পারেন তাহলেই এই বশীকরণটা করতে পারবেন। তবে এই বশীকরণ স্থায়ী না, এটা ছয় মাস সর্বোচ্চ স্থায়ী থাকবে, তারপর অটোমেটিক কেটে যাবে। এই বশীকরণটা করা হয় মূলত যে কোনো স্বার্থ হাসিলের জন্য। মনে করেন আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে চান, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা প্রয়োগও অনেক সহজ। আপনাকে যে কোনোভাবে তার ব্যবহৃত ব্রা বা পেন্টি নিয়ে আসতে হবে। সেই ব্রা বা পেন্টির মধ্যে আপনাকে নিজের অনামিকা আঙ্গুল থেকে একটু রক্ত বের করে তার নামটা লিখবেন, ঠিক আছে? আপনার নিজের অনামিকা আঙ্গুল থেকে রক্ত বের করে তার নাম লিখবেন এবং তাতে আপনার নিজের তিন ফোঁটা বীর্য দিবেন। বীর্য কীভাবে দিবেন এটা আপনি আপনাকে বলে দেওয়া লাগবে না আশা করি, সেটা আপনারাই বুঝতেছেন। তো এই টুটকাটা শেষ করার পর, রেডি করার পরে সেটা একটা মাটির পাতিলের মধ্যে ওই পেন্টিটা রাখবেন এবং নিজের রক্ত দিয়ে যে নামটা লিখলেন তার পেন্টির মধ্যে সেটা ওইখানে রেখে দিবেন এবং নিজের বীর্যও ফেললেন। পুরো জিনিসটা ওই পাতিলের মধ্যে রেখে সেই পাতিলটা আপনাকে অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে নদীতে চালান করে দিতে হবে। চালান করার সঙ্গে সঙ্গেই কিন্তু চালানটা তার উপর লেগে যাবে এবং সে দেখবেন যে নিচে থেকেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়তেছে। তখন চাইলে আপনি যে কোনো কার্য হাসিল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।